সবাই কেমন আছেন? আমরা আজকে যদি মার্কেট আমরা অ্যানালাইসিস করে দেখি আমরা, তাহলে আমাদের ইউরোজি যে পেয়ারটি, এটা মার্কেট কিন্তু নিউজ ছিল মার্কেটে আজকে হচ্ছে সম্ভবত, একটু দেখি নিউজ কোনটা ছিল। সিপিআই এম এম যে নিউজটা ছিল আজকে আমাদের, এই নিউজটাতে আপনার কোনো অ্যানালাইসিস লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে চার্ট বক্সে লিখতে পারেন, আমরা আপনাদের যে কোনো অ্যানালাইসিস সাহায্য করব।
আচ্ছা, আজকে কোর পিপিআই যে নিউজটা ছিল, এই নিউজের কারণে।
আমরা আজকে একটু লাইভে আসতে। তো আমরা আজকে একটা ট্রেড অ্যাসেল খেয়েছি আমরা ইউডি জেপিওয়াই, আমাদের যে লং ট্রেডটা আমরা নিয়েছিলাম ওটা অ্যাসেল খেয়েছি আমরা, এবং স্টপ লস হওয়ার কারণ হচ্ছে আমরা মার্কেট নিউজ ছিল একটা সিপিআই পিএমএমএম একটা নিউজ ছিল। আমরা যদি খেয়াল করি এখানে সিপিআই একটা নিউজ ছিল আমাদের এখানে। এই নিউজটার কারণে মার্কেট অনেক স্পাইক করেছে। স্পাইক করার পরেও কিন্তু দেখুন মার্কেট কিন্তু এইসব নিউজে স্পাইক করে। হুম স্পাইক করলে মার্কেট এসব নিউজ স্পাইক করে এবং স্পাইক করার পরে দেখেন মার্কেট আবার আগের জায়গায় চলে যায়। তো এসব নিউজ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং মাঝে মাঝে আমরা এরকম অনাকাঙ্ক্ষিত লস হতেই পারে স্বাভাবিক, কিন্তু আমরা এই সব লস থেকে এইসব লস যদি আমাদের হয়ে যায় আমরা এগুলো মেনে নিতে হবে, কিছু করার নেই। যেমন আমাদের আজকে আমরা আমাদের যে ফ্রি যে গ্রুপটা আছে ওখানে আমরা জিবিপি জেপিওয়াই তে আমরা আজকে প্রফিট নিয়ে নিয়েছি অলরেডি সত্তর পিপসের মতো, এবং আমরা স্টপ লস খেয়েছি আপনার ইউরোজিতে, সরি ইউডি জেপিওয়াই যে পেয়ারটিতে আমরা ট্রেড নিয়েছিলাম লং ট্রেড, ওটাতে আমরা স্টপ লস খেয়েছি প্রায় একশো বিশ বিশ পিপসের মতো। তো অন অ্যাভারেজ আমরা ইউডি জেপিওয়াই পেয়ারটিতে আমরা লাভ করেছি সত্তর পিপস, জিবিপি জেপিওয়াই পেয়ারটিতে আমরা লাভ করেছি সত্তর পিপস, এবং অন্য পেয়ারগুলোতে আমরা অন্য একটা পেয়ার লস করেছি, এবং আমাদের ইউরোএসডি পেয়ারটিতে লাভে আছে এখন পর্যন্ত মার্কেট। তো মার্কেট যখন আপনার স্পাইক করবে তখন যদি আপনি নিউজের সামনে থাকেন, আমাদের প্রথম কথা হচ্ছে আপনি যদি নিউজ নিউজ যখন আসে তখন আপনি নিউজের সামনে থাকেন, আপনার প্রফিটের ট্রেডগুলো কেটে দেন আর লসের ট্রেডগুলো রাখতে পারেন, রেখে দিতে পারেন, কারণ এটা তো এমনিতে লস হতে পারে। যদি আপনার ভাগ্য ভালো হয় মার্কেট আপনার পক্ষে আসবে এবং আপনার টিপি হিট করবে, ঠিক আছে। তো আজকে আমাদের আমরা যেটা অ্যানালাইসিস করেছিলাম আজকে সারাদিনে ইউরোএসডি পেয়ারটি আমাদের এসএল হিট করেনি, যদিও স্পাইক দিয়েছে, এসএল হিট করেনি, আবার আগের জায়গায় চলে আসছে। এবং মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ডে আছে এটা ডাউন হয়ে যাবে, নিউজের সময় একটু আপার হয়ে গিয়েছিল, এখন আবার ডাউনে চলে যাবে। এবারে জিবিপিএসডি পেয়ারটি আমাদের এখানে পর্যন্ত আমরা আজকে রাত সকালে আমরা এই জায়গাটাকে টার্গেট করেছিলাম, এটাকে হাই, এটাকে লো লেভেল ধরে যদি এটা ব্রেকআউট প্লাস কনফার্মেশন করে, আমরা হচ্ছে যাই এখান থেকে একটা বাই অর্ডার নেওয়ার চেষ্টা করেছিলাম আমরা, কিন্তু এটা হবে না। এখন ইউএসডি জেপিওটা কারেকশন হয়ে যাবে মার্কেটটা, ঠিক আছে। এই পেয়ারটা হয়ে যাবে কারেকশন। কারেকশন হবে কোথায়? এই যে এই লো প্রাইস থেকে এই প্রাইস পর্যন্ত। জিবিপি জিবিপি ইউএসডি পেয়ারটি কারেকশন হবে এক দশমিক তিন তিন সাত সাত এক দশমিক তিন তিন সাত সাত শূন্য থেকে এক তিন পাঁচ দুই চার নয়, এই প্রায় এই প্রাইসটাতে মার্কেট কারেকশন করবে, ঠিক আছে। যদি মার্কেট এই প্রাইসটাতে কারেকশন করে, যদি মার্কেট এই প্রাইসটাতে কারেকশন করে তাহলে আমরা এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনে বেশ ভালো ট্রেড নিতে পারবো, ঠিক আছে। তো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনে আমরা বেশ ভালো ট্রেড নিতে পারবো। আমরা এক দশমিক তিন তিন সাত সাত শূন্য এটা থেকে বাই এবং এক দশমিক তিন পাঁচ দুই চার নয় এটা থেকে সেল ট্রেড আমরা নিতে পারি এই ট্রেডিং সিস্টেমটা ফলো করে। বর্তমানে মার্কেট জিপি যে ইউএসডি যে পজিশনে আছে এই পজিশনে আপনারা মোটামুটি অন অ্যাভারেজ মোটামুটি একশো চল্লিশ পিপসের ভিতরে আপনারা বাই সেল করতে পারবেন এবং এটা আগামী চার পাঁচ দিন থাকবে এভাবে। এরপর মার্কেট ব্রেকআউট করবে, যেহেতু মার্কেট এখানে আমাদের সাপোর্ট, এখানে আমাদের সুইং যে পজিশন ছিল সুইং পজিশনটাকে কারেকশন, সুইং পজিশনটাকে কনফার্ম না করে এখানে মার্কেট ব্রেকআউট ছাড়ে তার আগে লেভেলে চলে এসেছে, সেজন্য এখানে কারেকশন হবে এবং কারেকশন লেভেলটা আমি আপনাদের মার্ক করে দিলাম। সুতরাং আপনারা এক দশমিক তিন পাঁচ দুই চার নয় থেকে সেল এবং one point three three seven seven zero এখান থেকে বাই আপনারা করতে পারেন। আর ইউএসডি জেপিওটা পেট্রো নিউজের কারণে আমাদের অ্যাসেলটা খেয়েছি আমরা, মার্কেট আবার আগের পজিশনে চলে গেছে এবং ইউএসডি জেপিওই পেয়ারটি আবারও আপ ট্রেন্ডে যাবে। যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে আমরা গতকালকে দেখেছি মার্কেট আপ ট্রেন্ডের যে কারেকশন জোনটাকে ব্রেক করেছে, তো আজকে নিউজের সময় মার্কেট মার্কেট একটু বিপক্ষে গিয়েছে, কিন্তু আবার মার্কেট আগের জায়গায় চলে গেছে, সুতরাং এটাও আপ ট্রেন্ডে হবে। ইউএসডি জেপিওই পেয়ারটি যদি আপনারা বাই ট্রেড পান অবশ্যই বাই ট্রেড নিয়ে নেবেন। আর ইউএসডি সিএডি দেখুন, আমরা আজকে সকালবেলা কিন্তু ইউএসডি সিএডি অ্যানালাইসিসটা করেছিলাম আপনাদের সামনে, যে মার্কেট চ্যানেল দিচ্ছে আমাদেরকে, এই চ্যানেল থেকে মার্কেট এখান থেকে যেহেতু বাই গেছে এবং এখান থেকে মার্কেট ঠিক এই প্রাইস থেকে, আপনি যদি আমার সকালের অ্যানালাইসিসটা দেখেন তাহলে বুঝতে পারবেন ঠিক এই জায়গা থেকে মার্কেট পড়ে যাবে বলছে, ঠিক সেম জায়গা থেকে কিন্তু মার্কেট মার্কেট কিন্তু পড়ে গেছে, ঠিক আছে। তো এই জন্য আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে নিয়ে এগিয়ে যাব। আর আমরা কিছু আইবি হায়ার করছি, যারা হচ্ছে যে আমাদের ব্রোকার জন্য কাজ করবে আইবি হয়ে, আমরা তাদেরকে smart salary plus I B commission এবং কিছু ইনসেন্টিভ রয়েছে তাদের জন্য, চাইলে আমাদের সাথে কাজ করতে পারে। আচ্ছা, আর এনজেডইউএসডি পেয়ারটি ওই যে নিউজের কারণে সবার একই অবস্থা, আর গোল্ড নিউজের কারণে গোল্ড স্পাইক করেছে, সুতরাং গোল্ড কিন্তু আপ ট্রেন্ডে আছে, গোল্ড সেল হবে না, গোল্ডে এখন পর্যন্ত কেউ সেল নেবেন না, সবাই আপে থাকবেন, আপ ট্রেন্ডে গোল্ডে ট্রেড ট্রেড করবেন, ঠিক আছে।
আর জিবিপি জেপিওয়াই পেয়ারটিতে আমরা প্রফিট নিয়ে নিয়েছি আজকে। আর জিবিপি জেপিওয়াই পেয়ারটি কিন্তু কারেকশনে আছে, আপনারা চাইলে এই প্রাইস থেকে বাই এবং এই প্রাইস থেকে সেল। আমরা কিন্তু এখান থেকে আজকে সেল নিয়ে নিয়েছি। আপনারা যারা আমাদের লাইভ এন্ট্রিটা দেখেছেন, দেখেছেন কিনা জানি না। আমরা যদি এখানে আসি, আমরা যদি আমাদের গ্রুপটাতে আসি, সেটা হচ্ছে হ্যাঁ দেখুন আমরা ইউএসডি জেপিওয়াইটাতে কিন্তু আজকে আমরা ট্রেড নিয়েছি, এখানে ট্রেড নিয়ে আমরা প্রফিট নিয়ে বের হয়ে গিয়েছি। আমাদের সত্তর পিপস প্রফিট নিয়ে কিন্তু বের, সত্তর পিপস আমাদের কাছে প্রফিট হিট করে ফেলছে এটা, এবং এটা স্বাভাবিকভাবে নিচেই আসতো নিউজের কারণে, স্বাভাবিকভাবে নিচেই আসতো। এবং দেখবেন যে এটা এখানে যে স্পাইক করেছে এটা আবার নিচের দিকে পড়ে যাবে ইউএসডি জেপিওয়াই পেয়ারটি, ঠিক আছে, সরি জিবিপি জেপিওয়াই পেয়ারটি। আর আমাদের সেম ভাবে আমরা ইউএসডি পেয়ারটিতে কিন্তু মার্কেট আমাদের ডাউন ট্রেন্ডে আছে, মার্কেট সেলে যাবে, মার্কেট জাস্ট স্পাইক করেছে। আর জিবিপিএসডি পেয়ারটি কারেকশন আছে, আপনারা এখান থেকে চাইলে বাই এবং এই এক দশমিক তিন পাঁচ দুই চার নয় এখান থেকে সেল নেবেন। এবং ইউএসডি জেপিওয়াই পেয়ারটি আপ ট্রেন্ডে থাকবে, যদি আপনারা আপে বাই পান অবশ্যই বাই ট্রেড নেবেন। ইউএসডি সিএডি পেয়ারটি এখন কারেকশনে আছে, আপাতত চ্যানেলের ভিতরে আছে, তো চ্যানেলের ভিতর থাকলে এটা এখান থেকে আবার বাই করবে যেহেতু আপ ট্রেন্ডে আছে। আর এনজেডইউএসডি পেয়ারটি ডাউন ট্রেন্ডে আছে, এটা সেলে থাকবে। আপনাদের যদি কোনো সেল পজিশন থাকে সেল নেবেন। আর গোল্ড বাই আছে, বাই পজিশন থাকলে বা যদি বাই যদি কোনো ট্রেড ফান্ড বাই নেবেন। আর জিবিপি জেপিওয়াই পেয়ারটি কারেকশনে আছে, এখান থেকে আপনারা বাই সেল দুইটাই করতে পারবেন। এই দুইটা প্রাইস থেকে এক দশমিক নয় নয় সাত নয় চার এখান থেকে সেল, যেটা আমরা আজকে একটা ট্রেড নিয়েছি এখান থেকে এবং লাভ করেছি। আর এক নয় আট দশমিক এক এক পাঁচ এই প্রাইস থেকে আপনারা বাই নিতে পারেন। তবে এই মুহূর্তে নেওয়ার দরকার, যেহেতু মার্কেট রেসপেক্ট করেছেন। তাহলে আমরা দুইটা পেয়ারে মোটামুটি ট্রেডের একটা পজিশন পেয়েছি। একটা হচ্ছে জিবিপি জেপিওয়াই থেকে কারেকশনে যারা সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করেন তাদের জন্য বাই সেল চমৎকার হবে, এবং ইউরোএসডি পেয়ারটিতে বাই সেল চমৎকার হবে। ঠিক আছে, তো আমাদের আজকের অ্যানালাইসিস আলোচনা এটুকুই ছিল। আমরা একটা ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে আজকে কথা বলি। আমরা একটু ট্রেন্ড লাইন আঁকাটা শিখি আজকে, ঠিক আছে। আচ্ছা, আমরা যারা ট্রেড করি বা ট্রেন্ড লাইন আঁকি, আমরা ট্রেন্ড লাইনের ক্ষেত্রে কিছুটা ভুল আমরা করে থাকি। ট্রেন্ড লাইনের ক্ষেত্রে আমরা কিছুটা ভুল করে থাকি। আজকে আমরা ট্রেন্ড লাইন আঁকাটা শিখবো, আপনাদের সাথে একটু শেয়ার করবো ট্রেন্ড লাইনটা কিভাবে আঁকতে হয়, এবং এরপর আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স বা আদার্স জিনিসগুলোকে আমরা ভ্যালু দেবো এবং কিভাবে আঁকতে দেখতে হবে। আর সঠিকভাবে আপনি ট্রেন্ড লাইন কিভাবে আঁকবেন, সঠিকভাবে ট্রেন্ড লাইন আঁকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার একদম মার্কেটের বটম লেভেলে চলে যাবেন। আপনার যে মার্কেটের যে কারেকশন, আপনি বর্তমান যে রানিং মার্কেট আছে এই মার্কেটের টপ এবং এই মার্কেটের বটমে চলে যাবেন। যদি মার্কেট ডাউনে থাকে তাহলে এটা টপ তোলার চিন্তা করবেন, টপ থেকে আপনি আসলে সেল ডাউন ট্রেন্ড আঁকার চেষ্টা করবেন।
ঠিক আছে? তো আমরা দেখি আমরা ট্রেন্ড লাইন কীভাবে আঁকবো। ট্রেন্ড লাইন আঁকার জন্য আমাদের যদি আমরা আপ ট্রেন্ড আঁকি, আমাদের বটম লাইন থেকে শুরু করে তার আগের যে টপ আছে, তার আগে যে আমাদের বটম যে লেভেলটা আছে তার আগের যেই টপের পরবর্তী যে হায়ার লেভেলটা, লোয়ার লেভেলটা আছে, এই লোয়ার লেভেল এবং সর্বশেষ লোয়ার লেভেল যেটা ছিল, এই দুইটার যে শ্যাডো লেভেল আছে, এই শ্যাডো লেভেলগুলোকে আমরা মার্ক করে নেব। মার্ক করে আমরা এখান থেকে ট্রেন্ড লাইনটা আঁকবো, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে আমরা এখান থেকে ট্রেন লাইন আঁকবো। ট্রেন লাইন আঁকার পরে যখন আমরা দুইটা পয়েন্ট পেয়ে যাব তখন আমরা এখান থেকে সঠিকভাবে ট্রেন লাইনটা এঁকে নেব। এরপরে আমরা তৃতীয়বার মার্কেট যখন আমাদের এই ট্রেন লাইনের কাছে আসবে, আসার পরে ট্রেন লাইনকে যখন টাচ করবে বা ট্রেন লাইনের কাছাকাছি থাকবে এবং এরপর একটা বাই ক্যান্ডেল হবে, যে বাই ক্যান্ডেলটার প্রিভিয়াস যে প্রিভিয়াস যে সেল ক্যান্ডেল ছিল ওই সেল ক্যান্ডেলের উপরে গিয়ে যদি ক্লোজ হয় তাহলে আমরা ওই ক্যান্ডেল শেষে একটা বাই অর্ডার নিয়ে নেব এবং এসএল দিব। যে ক্যান্ডেল আমরা এন্ট্রি নিয়েছি ওই ক্যান্ডেল থেকে ট্রেন লাইন নিচে হবে স্টপ লস, আর টেক প্রফিট হবে যা আমাদের স্টপ লস তার তিন গুণ হবে টেক প্রফিট। যেমন এখানে আছে দুইশো দশ, আমরা টেক প্রফিট নিব হচ্ছে যে ছয়শো তিরিশ। দেখুন এখানে কিন্তু আমাদের ছয়শো তিরিশ টেক প্রফিট চলে আসছে। আর যদি আপনার ট্রেন লাইন আঁকতে ভুল করেন তাহলে হচ্ছে আপনার ট্রেড নেওয়া ভুল হবে, প্রফিট নিতেও আপনারা ভুল করবেন। যেমন এখানে আমাদের আরেকটা এন্ট্রি চলে আসছে, আমরা যদি এখানে খেয়াল করি মার্কেট এটা কাছাকাছি আসছে, মার্কেট আমাদের ট্রেন লাইনের কাছাকাছি আসছে। আসার পরে এরপর একটা বাই ক্যান্ডেল হয়েছে, যে বাই ক্যান্ডেলটা তার প্রিভিয়াস সেল ক্যান্ডেলের উপরে গিয়ে ক্লোজ হয়েছে। তো আমরা এখানে যে এন্ট্রি নিয়ে আমাদের স্টপ লস হবে, যেখানে এন্ট্রি ওর থেকে ওই ক্যান্ডেল থেকে আমাদের ইয়ে নিচে হবে, মুভিং অ্যাভারেজ নিচে হবে আমাদের স্টপ লস। আর আমরা টেক প্রফিট নিব ওয়ান is to three. আমাদের এখানে আসছে উনত্রিশ বা তিরিশ পিপ ধরুন, আমরা এখান থেকে যদি টেক প্রফিট নিই ওয়ান is to two পর্যন্ত আমাদের এখানে টেক প্রফিট আসছে। এরপরে আমাদের এটা এসএল হিট করেছে। তো সবগুলা ট্রেড যে আপনার লাভে আসবে বিষয়টা এমন নয়। আপনি যদি সব প্রপারলি ট্রেড করেন, প্রপারলি যদি সিস্টেমে আপনি ট্রেড নিতে পারেন, তাহলে দেখবেন যে আপনি one is to two one is to three take profit দিয়েও কিন্তু আপনি প্রফিট করতে পারতেছেন। শুধুমাত্র আমরা অনেক সময় ট্রেন্ড বুঝি না দেখে, ট্রেন্ড লাইন বুঝি না দেখে কিন্তু আমরা মার্কেট থেকে হারাই যাই এবং সঠিক ট্রেন্ডে যে ট্রেডগুলো হয় এগুলো আমরা নিতে পারি না। এজন্য আমরা কি করব, ট্রেন্ড লাইন যখন আঁকবো তখন আমরা আমাদের একদম বটম লেভেল থেকে একদম বটম লেভেল এবং তার আগে তার পরবর্তী যে বটম লাইনটা আছে ওই দুইটাকে মার্ক করে আমরা ট্রেন্ড লাইন আঁকবো। এবং এক্ষেত্রে আমরা খেয়াল রাখবো এই যে দুইটা বটম আমরা আঁকছি, এই দুইটা বটমের ভিতরে যে বটমটার ধরুন এখানে দুইটা ক্যান্ডেল মিলে কিন্তু একটা সেল একটা বাই ক্যান্ডেল দিয়ে মার্কেট উপরে উঠে গেছে। তো আমরা ট্রেন্ড লাইনটা কোথায় আঁকবো? ট্রেন্ড লাইনটা আঁকবো হচ্ছে যে ক্যান্ডেলের এই বাই এবং সেল ক্যান্ডেলের ভিতরে যেটার শ্যাডোটা বড় আছে ওটার ওটার নিচ থেকে ধরে এর পরবর্তী যে লো লেভেলটা পরবর্তী যে লো লেভেলটা আমরা মার্ক করেছি ওই লো লেভেলের ভিতরে যে বাই এবং সেল দুইটা ক্যান্ডেল থাকবে, ওই ক্যান্ডেলগুলোর যেটার শ্যাডোটা বেশি নিচে আছে ওইটার ওই যেটা শ্যাডোটা বেশি নিচে আছে ওই শ্যাডোটাকে আমরা ধরে আমরা ট্রেন্ড লাইনটা আঁকবো, তাহলে আমাদের সঠিক ট্রেন্ড লাইনটা অঙ্কন হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের সঠিকভাবে ট্রেন্ড লাইন আঁকার নিয়ম। আপনারা চাইলে এভাবে ট্রেন্ড লাইন আঁকতে পারেন। তো আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।